নজর রাখবো পরবর্তী সংবাদে। দূষণের ক্ষেত্রে গোটা বিশ্বের মধ্যে তৃতীয় স্থানে উঠে এলো এবার ভারত, অর্থাৎ ভারতের নাম উঠে আসলো তৃতীয় স্থানে। দূষণ কতটা পর্যায়ে বা মাত্রায় পৌঁছে গেছে সেই চিন্তাই এই মুহূর্তে রয়েছে দেশবাসী। তার মধ্যে বিশ্বের মধ্যে সবথেকে দূষিত শহর হচ্ছে রাজধানী দিল্লি। অন্যদিকে রিপোর্ট প্রকাশ্যে আসতেই উদ্বেগ বাড়ল ভারত সরকারের। কথা বলবো এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা। অঙ্কিতা, এই মুহূর্তে দূষণকে ঘিরে একটা চিন্তার ভাঁজ বাড়ছে ভারত সরকারের, কারণ 3 নম্বরে ভারতের স্থান, কি বলবে, কেন এই বাজে বা খারাপ পরিস্থিতি?
একদমই দেখো, দেশ জুড়ে দূষণের পাল্লা কিন্তু ক্রমেই ভারী হচ্ছে। বিশেষ করে দেশের যে সমস্ত মেট্রো শহরগুলি রয়েছে তার কথা তো আর বলার নেই। একের পর এক মেট্রো শহরগুলিতে কিন্তু দূষণ ক্রমাগতভাবে বাড়তে শুরু করেছে। আর দূষণের তালিকায় ইতিমধ্যেই এগিয়ে রয়েছে রাজধানী দিল্লি। অর্থাৎ নয়া যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুসারে দিল্লিতে বেগুসরাই বিশ্বের সব থেকে বেশি দূষিত এলাকা। অন্যদিকে বাতাসের গুণগত মানের দিক থেকে যদি দেখতে হয় তবে সেক্ষেত্রে দিল্লি অবস্থান করছে একেবারে তলায়। বিশ্বের সবচেয়ে দূষিত রাজধানী হিসেবে ইতিমধ্যেই পরিণত হয়েছে ভারতের রাজধানী দিল্লি। অর্থাৎ দূষণের নিরিখে কিন্তু দেশ এবার অনেকটাই উপরে উঠে এলো। এবার কত নম্বর স্থানে রয়েছে সেই কথা যদি আমি বলি, তা হচ্ছে সুইচ গ্রুপ অফ IQ air, তার মতে রিপোর্ট অনুসারে দেখতে গেলে 2023 থেকে পর্যবেক্ষণ অনুসারে 134টি দেশের মধ্যে তৃতীয় স্থান দখল করেছে ভারত। ভারতে 54.4 মাইক্রোগ্রাম দূষণকারী কণা রয়েছে, যা PM 2.5 ঘনত্ব প্রতি ঘনমিটারে। অর্থাৎ তুমি আন্দাজ করতে পারছো যে কতটা দূষণ ছড়িয়ে পড়েছে দিল্লিতে। অর্থাৎ দূষণের নিরিখে প্রথম স্থান কিন্তু এবার দখলকারী বাংলাদেশ রয়েছে এবং দ্বিতীয় স্থানে রয়েছে পাকিস্তান, তৃতীয় স্থানে রয়েছে ভারত। পরপর একেবারে তিন দেশের নাম সেখানে উল্লেখ করা হয়েছে। প্রথমে বাংলাদেশ, দ্বিতীয় পাকিস্তান এবং তৃতীয় রয়েছে ভারতবর্ষ। শহরের নিরিখে যদি বিচার করতে হয় তবে সেক্ষেত্রে শহরের মধ্যে দিল্লিতে প্রতি ঘনমিটারে দেখা যাচ্ছে 92.7 মাইক্রোগ্রাম দূষণকারী কণা। অন্যদিকে 2022 সালের কথাও যদি আমি বলি, 2022 সালে কিন্তু তার পরিসংখ্যানটা ছিল 89.1, যা এই মুহূর্তে অনেকটাই বেড়েছে। অন্যদিকে তাৎপর্যপূর্ণভাবে বিহারের নামও উঠে আসছে। 2022 সালে এই শহরের নাম একেবারে ছিলই না দূষণের তালিকায়, কিন্তু 2023 সালের যে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু এবার বিহারের কথা উল্লেখ করা হয়েছে। অন্যদিকে শহর ভিত্তিক যদি আমি ধরি, শহর ভিত্তিক দূষণের নিরিখে পাকিস্তানের লাহোর রয়েছে দ্বিতীয় স্থানে, বাংলাদেশের ঢাকা শহরের নাম রয়েছে তৃতীয় স্থানে, পাশাপাশি নেপালের কাঠমান্ডু রয়েছে চতুর্থ স্থানে। একের পর এক তালিকা কিন্তু এই মুহূর্তে প্রকাশ করা হয়েছে।
একেবারে, এবং এই তালিকা যথেষ্ট উদ্বেগজনক। অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়, কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে দূষণের যে রিপোর্ট, সেই রিপোর্টে কার্যত ভারত তৃতীয় স্থানে উঠে এসেছে, যেটা সত্যি চিন্তার ভাঁজ ফেলছে এই মুহূর্তে দেশবাসীর মধ্যেও। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।